প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার শেষ মতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, দেশে ও বিদেশ থেকে আমাদের এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই বন্ধুরা, দেশি লাউ আপনারা ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো এই দেশি লাউ খেতে সুস্বাদু। তো যারা নিয়মিত দেশি লাউ খেয়ে থাকে তাদের কাছে জিজ্ঞেস করে নিতে পারেন বন্ধুরা যে দেশি লাউ খাওয়া কীরকম স্বাদ। তাছাড়া আপনারা যদি দেশি লাউ দিয়ে তরকারি রান্না করে খান, সেই তরকারি সুস্বাদু হয়। দেশি লাউয়ের ভাজি খান এবং দেশি লাউয়ের সেই যে খোসা দেখতে পাচ্ছেন, এই খোসা দিয়েও ভাজি করে খাওয়া যায়। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনাদেরকে আমি দেশি লাউ বেশি বেশি রান্না করে খাওয়ার পরামর্শ দিচ্ছি। দেশি লাউয়ের মধ্যে ভিটামিন রয়েছে, উপকার বেশি থাকতে পারে। তো দেশি লাউ আপনারা যাদের খাওয়ার ইচ্ছা তারা গ্রামগঞ্জে চলে আসতে পারেন, গ্রামগঞ্জ থেকে পেয়ে যাবেন। গ্রামগঞ্জের অনেক কৃষকেরা এইরকমভাবে টাল দিয়ে, টাল মানে মাছা দিয়ে এইরকম দেশি লাউ চাষাবাদ করে নেয়। ধন্যবাদ আপনাদেরকে।